আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। যারা এখনও লাইক শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন। আর দর্শক, আজকে যেখানটায় আছি, জায়গার লোকেশনটা প্রথমে আগে বলে দিই। এই জায়গাটা হলো আমাদের বিশ্ব রোড, কচুয়া চৌমুহনী। এই যে কচুয়া চৌমুহনী লাকসাম রোড দিয়ে এসে আমাদের কাজীপাড়া যে রোডটা ঢুকছে দেখেন, এখানেই। এখানে এখন বহুতলা বিল্ডিং অনুমতি দেয়, সুন্দর জায়গা। প্রত্যেকটা জায়গায় এখন হাউজিং হয়ে গেছে, ছোট ছোট হাউজিং, অনেক হাউজিং হয়ে গেছে। তো দর্শক, রাস্তার কোনো সমস্যা নেই। এখানে দেখেন 12 ফিটের রাস্তা আছে, কোথাও 12 ফিট, কোথাও 15 ফিট রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। এই রাস্তাটা দিয়ে আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। মেইন রোড থেকে সামান্য, আমাদের যে কাজীপাড়া মেইন রোড আছে, কাজীপাড়া মেইন রোড থেকে সামান্য 200 ফিট ভিতরে। তো মৌজা হিসাবে কাজীপাড়া মৌজায় এখানে 6 শতকের একটা প্লট আছে, এটা দেখিয়ে দেব। এই যে বাউন্ডারি করা 6 শতকের প্লটটা, মূলত এই প্লটটাই বিক্রি করা হবে। বাউন্ডারি করা আছে, কোনো সমস্যা নেই। আর এই জায়গাটাও আসলে একটা প্রবাসীর জায়গা, উনি অনেক আগে কিনে রেখেছিলেন, এখন আবার ছেড়ে দিবে। উনি অন্য কোথাও রেডিমেড বাড়ি নেবে, যার কারণে জায়গাটা ছেড়ে দিবে। তো এটা দুই দিক দিয়ে রাস্তা পাইছে দর্শক। আমি এই যে রাস্তাটা আরও আছে দেখিয়ে দিই, এই যে ওইদিকে বরাট জায়গা আছে দেখেন, ওইদিকে রাস্তাটা চলে যাবে, রাস্তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা 32 লক্ষ টাকা। যেহেতু রাস্তার কোনো সমস্যা নেই, রাস্তা ক্লিয়ার আমি দেখিয়ে দিলাম। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব, বসলে কিছুটা কম করতে পারবেন। আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।